পৃথিবীর মানুষ তোমরা জেনার নিকটে যায় না হুকা নিশ্চয় অশ্লীল অপছন্দ কাজ অতীব খারাপ এই পথ অতীব জঘন্য এই পথ অতীব খারাপ শুনুন কোন পাপকে আল্লাহ এইভাবে উল্লেখ করেননি জেনাকে এইভাবে বলছেন কেন একদা আবু জার গেফারি রাজি আল্লাহ বলেন যে আল্লাহর নবী বললেন যে ব্যক্তি বলবে সে জান্নাতে যাবে তখন আবু জার বলছেন চুরি করলে চেনা করলেও যাবে তখন আল্লাহ রসুল বলছেন চুরি করলে চেনা করলেও যাবে আল্লাহ আবু জার বলছেন চুরি করলে চেনা করলেও যাবে আল্লাহ রসুল বলছেন চুরি করলে চেনা করলেও যাবে আবার আবু জার ফারি বলছেন চুরি করলে চেনা করলেও যাবে চুরি করলে জেনা করলে যাবে এই আবু তোমার নাম ধুলোই ধশরিত হোক আমি যা বলছি সেটাই চলন্ত শুনুন জেনা সিরিয়ালে 5 নাম্বার পাপ 1 নাম্বার পাপ হচ্ছে শিরক করা 2 নাম্বার পাপ হচ্ছে বাপ মায়ের অবাধ্য চলা 3 নাম্বার পাপ হচ্ছে মিথ্যা কথা বলা 4 নাম্বার পাপ হচ্ছে খাদদের ভয় ছেলেকে হত্যা করা একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট তোমরা আপনি আপনারা দশ ভাই বোন আপনারা কয় ভাই বোন দশ ভাই বোন আপনাদের বাড়িতে ছিল তিনজন কতটি হলো পনেরোটা আপনার বাপ রাত্রে দুইজন করে ফকির ধরে নিয়ে যেত বাড়িতে সতেরো জন আপনার মা সতেরো জনের ভাত রান্না করতে ঢেঁকিতে ধান ভেঙে কোনোদিন আপনার মা ভারী মনে করেনি কোন দিন ভারী মনে করেনি সতেরো জনের ভাত রান্না করতো ধান ভেঙে এটা ঢাকা শহর তুমি যদি আমাকে রাত দশটায় বাড়িতে নিয়ে যাও গিয়ে বলো খালেদা একটু তো একজন গেস্ট মেহমান মেহমান আছে তুমি ঝামেলা পাকাও অথচ তোমার স্ত্রী যেখানে রান্না করে সেখানে গ্যাসের চুল্লাহ আছে সেখানে ফ্রিজ আছে তোমার স্ত্রী নাক শীতকানি দেয় তোমার মাঝে দিন ভাত রান্না করছিল চাঁপাই নবমের ভাষা চুলহার উপর থেকে ছাই সরিয়ে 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 ভিতর থেকে আগুন নিয়ে খড়ির মধ্যে দিয়ে ভোঁক দিয়ে দিয়ে আগুন জ্বালিয়েছিল সেদিন ম্যাচ ছিল না বাড়িতে তারপরে তোমার মা কোনোদিন ভারী মনে করেনি আজকে আজকে যখন তুমি বলেছ খালেদা একটু উঠো তো মেহমান আছে চটে গেছে তখন তোমার মার বয়স আশি বছর তোমার মা চট করে বলছে থাক গা বাটা মাকে উঠেছে না আমি তরকারি বাতি গরম করে দিচ্ছি থাক বাটা থাক না এ কথা আপনার মা বলে এখনো আমি মনে হয় কথা বুঝাতে পারছি না আপনার মা এখনো বলে বউকে মায়ের স্বভাবে নিয়ে যেতে হবে আর আপনাকে আপনার বাপের স্বভাবে নিয়ে যেতে হবে ছেলে কম নিলে সংসার সুখী হবে এটা ভুল সিদ্ধান্ত মানুষের টাকা বেশি হতে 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 এত বেশি হবে যে ফকির থাকবে না এ কথা আল্লাহর নবী বলেছেন কেউ নিবে না টাকা লালবাগে বিশ বছর পূর্বে যত টাকা ছিল আজকে তার চেয়ে কম না বেশি বিশ বছর পরে আরো কত টাকা বেশি হবে কেউ জানে না আল্লাহ নবী বলেছেন একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম আর একটা ডালিম খাবে একটা বংশ পনেরো বছর পূর্বে একটা গাভীর দুধ হতো হাফ কেজি থেকে তিন কেজি এখন একটা গাভীর দুধ হয় তিন কেজি থেকে চল্লিশ কেজি পনেরো বছর পূর্বে একটা ডালিম ছিল বাজারে এক ছটাক এখন একটা ডালিম বাজারে এক কেজি পনেরো বছরের মধ্যে যদি তিন কেজি থেকে চল্লিশ কেজি হতে পারে পঞ্চাশ বছর পরে একটা গাভী কত দুধ দিবে কথা মানুষ জানে না আপনাকে আমি কি দিয়ে আল্লাহ নবী বলেছেন একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম একটা গ্রামে মানুষ থাকতে পারে হাজার এক লক্ষ এক কোটি মানুষ থাকতে পারে একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম বলছিলাম তিন নম্বর পাপ হলো চার নম্বর পাপ হলো ছেলেকে হত্যা করা মেরে ফেলা পাঁচ নম্বর পাপ হলো জেনা আবচারকে ফারি কেন বলছেন না বাপ মাকে গালি দিলেও জান্নাতে যাবে এ কথা কেন বলছেন না মাকে মারলেও জান্নাতে যাবে এ কথা কেন বলছেন না বারবার কেন বলছেন জেনা করলেও যাবে চুরি করলেও যাবে শুনুন ঘরে ঘরে জেনা হচ্ছে এ কথা ঠিক এরপরেও জেনার বাস্তবতা এত খারাপ আজকে যদি একটা জেনার বিচার হয় তাহলে ওই যুবক যুবতী মনে করে যে মাটি ফেটে গেলে নিচে চলে যেতাম অথচ মাকে গালি দিলে মানুষ এত অপমান হয় না বুঝাতে পারলাম না শেখ করলে মানুষ এত অপমান হয় না এই কারণে আল্লাহ তালা বলছেন জেনার পথটি অতীব খারাপ জেনার পথটি অতীব জঘন্য পৃথিবীর মানুষ মাই এফ আল্লাহ আলিকাফা যে ব্যক্তি জেনায় লিপ্ত হবে তার এক নাম্বার বিপদ সে হবে মহা দুই ইজাফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা যে ব্যক্তি জেনায় লিপ্ত হবে বেচারে তার শাস্তি দ্বিগুণ শতগুণ বেশি হয়ে যাবে তিন ওয়ায়কলক ভিহে মোহানা সে চিরদিন জাহান্নামে থাকবে অপমান অবস্থায় শুনুন জেনায় লিপ্ত হলে তিনটা বিপদ আছে এক সে হবে মহা মহাপাপী দুই বিচারের মাঠে তার শাস্তি দ্বিগুণ শতগুণ বেড়ে যাবে তিন

আমি আপনাকে জেনার আলোচনা করতে গিয়ে প্রথমে আলোচনা করছি জেনার বিপদ জেনা করলে মানুষের উপরে বিপদ আসবে এক অল্প বয়সে মরণ হবে মহামারী হবে কলেরা হবে দুই এমন রোগ হবে যেরূপ বংশে ছিল না যেরূপ ডাক্তার চিনে না যেরূপ বংশে ছিল না যেরূপ ডাক্তার চিনে না শুনুন জেনায় লিপ্ত যদি মানুষ হয় তাহলে অল্প বয়সে মরণ হবে কলেরা হবে মহামারী হবে তিনটা সমান একটা দুই এমন রোগ হবে যেটা বংশে ছিল না যেটা ডাক্তার চিনি না দেখুন আব্দুল্লে ওম আর রাজিয়াহ তার আন হব আলেন রাস উৎসাল্লা আলিসাল্লাম বলেছেন লমতাঝহার ইনফাহেসাত ফি কম ইন কাত ইল্লেফা ফি মাতা যদি কোনো সম্প্রদায়ের জেনা ছড়িয়ে যায় যেই সম্প্রদায়ের জেনা ছড়াবে তাদের উপরে দুইটি বিপদ হবে এক টাউন কলেরা মহামারী মহামারী যা কলেরা তা অল্প বয়সে মরণ তা কথা কি বুঝতে পেরেছেন দুই আও যাও মামা যাক এমন রোগ হবে যেটা বংশে ছিল না ডাক্তার চিনে না এই কথা আল্লাহর নবী বলেননি ওটা আমি বলেছি মনে রাখবেন জেনায় লিপ্ত হলে এমন রোগ হবে যেটা বংশের ছিল না আমি বললাম এমন রোগ হবে যেটা ডাক্তার চেনে না এটা জেনার ভয়